একদিন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে প্রস্তাব দেয়, আমি তোমার সঙ্গে জেনা করতে চাই, তোমার সঙ্গে আমি সহবাস করতে চাই নির্জনে নির এলাকায়। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে ওই মহিলা জানা দেয়, অমুক রাত্রি নির্ধারণ করা হইল, ওই রাত্রিবেলায় আপনি আমার জন্য ওখানে অবস্থান করবেন, রাত্রিবেলায় আমরা দুজন একত্রিত হইব এবং মনের কামনা পূর্ণ করব। আল্লাহর কি কারিশমা, ওই রাত্রিবেলায় ওই মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন আসতে দেয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সারা রাত ধরিয়া মহিলার জন্য অপেক্ষা করতেছিলেন। হঠাৎ করিয়া ফজরের আজান হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির মন ভেঙে যায়। উনি দুঃখী মন লিয়া ফজরের নামাজ আদায় করিয়া উনি চিন্তা করতে থাকেন আর আল্লাহর কাছে তওবা করতে থাকেন, ওগো রব্বুল আলামিন, আপনাকে পাওয়ার জন্য যদি সারা রাত জাগে থাকতাম তাহলে নিশ্চয় আপনাকে পাইয়া যাইতাম, কিন্তু দুনিয়ার একজন সামান্যতম একটি মহিলাকে পাওয়ার লোভে আমি সারা রাত্রি আমার ঘুমকে হারাম করলাম। আমি আজ থেকে তওবা করতেছি, ওই মহিলার সঙ্গে আর কখনো কোনো জেনা করব না, কোনো কথা বলবো না, শুধু ওনার সঙ্গেই নয়, জীবন ভর আর কোনো মহিলার সঙ্গে কোনো কথা বলবো না, জেনা করব না, আমি কোনো গুনাহ করব না। যত গুনাহ হয়েছে যাবত আল্লাহ তোমার কাছে তওবা করলাম খালেস দিলে, এই গুনাহগুলোকে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার তওবাকে এত মহাব্বত করলেন, এতই ভালোবাসলেন যে উনি তওবা করার পরে সকালবেলা উনি নিজ এলাকা থেকে যখন উনি যাইতেছিলেন অন্যত্র আল্লাহর ইবাদত করার জন্য, যাওয়ার পথে হঠাৎ করিয়া রাস্তার মধ্যে একজন বুজুর্গ ব্যক্তির সঙ্গে দেখা হয়ে যায়। বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়া যাইতেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বুজুর্গ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন। দুজন যখন একই রাস্তা দিয়ে একই সাথে যখন যাইতেছিলেন, এমন সময় মানের এক ফালি মেঘ মাথার উপরে যখন ছায়া দেয়, বুজুর্গ ব্যক্তি মনে মনে চিন্তা করে, হয়তোবা এই ব্যক্তি আমার চাইতে বড় বুজুর্গ, এই জন্য হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন ছায়ার ব্যবস্থা করেছেন। বুজুর্গ চিন্তা করে, এই যাবৎ রোদের মধ্যে হাঁটলাম, কখনো তো ছায়া পাইলাম না। কথা বুঝেন নাই? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করেন, হয়তোবা এই বুজুর্গ ব্যক্তির কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মেঘের দ্বারা ছায়া দিতেছেন কঠিন গরমের মধ্যে। আর এইদিকে বুজুর্গ ব্যক্তি চিন্তা করেন, জীবনে কখনো ছায়া পাইলাম না, হয়তো আল্লাহর এই পিয়ারা বান্দার ওসিলায় করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমার মাথার উপরে ছায়া দান করতেছে।
দুজনেই যখন চিন্তা ভাবনার মধ্যে ব্যস্ত, হঠাৎ করিয়া সামনে যাইতে যাইতে দুজনের রাস্তা যখন দুদিকে চলে যায়, এখন বুজুর্গ ব্যক্তি দেখে মেঘ আমার দিক থেকে কেটে যাইয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের মাথার উপর ছায়া দেয়। কথা বোঝেন নাই? মেঘ কার উপর ছায়া দেয়? আব্দুল্লাহ ইবনে মুবারকের উপর। বুজুর্গ ব্যক্তি সঙ্গে সঙ্গে উনি নিজ রাস্তাকে ত্যাগ করিয়া ওই যুবক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির কাছে যান, সালাম করেন এবং ওনাকে আকুতি মিনতি করে বলতে থাকেন, হে যুবক, হে আল্লাহর পিয়ারা গোলাম, তুমি এমন কোন ইবাদত করেছো যে ইবাদতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আসমান থেকে মেঘকে তোমার জন্য নির্ধারণ করেছেন কঠিন গরমের মধ্যে ছায়া দেওয়ার জন্য? তুমি কি এমন আমল করেছো? আমি এ যাবৎ কত আমল করলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনোই আমারে মেঘ দিয়ে ছায়া দেয় নাই, তোমার বদলতে সেই মেঘের ছায়া পাইলাম। হঠাৎ করিয়া তোমার কাছে দেখলাম তোমার যেদিক দিয়ে যাইতেছো ওদিকে মেঘের ছায়া দিতেছে। তুমি কোন এমন আমল করেছো যুবক, আমার একটু বলে দাও সেই আমলখানার কথা, যে আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত বড় একটা নিয়ামত দান করেছে। এইবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কান্নায় ভেঙে পড়েন এবং বলতে থাকেন, হে আল্লাহর পিয়ার গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই মর্যাদা দান করেছেন ছোট্ট একটা গুনাহকে ত্যাগ করার জন্য। গতকালকে রাত্রে আমার জেনার কথা ছিল, কিন্তু আমি সেই জেনা করি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তাওবা করেছি যে আর কখনো জেনা করব না, আর কখনো সেই মহিলার সঙ্গে দেখা করব না, কথা বলবো না। আর সেই গুনাহ থেকে হেফাজত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমারে এত বড় একটা নিয়ামত দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।